রমজান শুরুর আগে যে দশটি প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। এক, নিজের মনকে ইবাদতের জন্য স্থির করুন। দুই, রমজানের ইবাদতগুলো সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করুন। তিন, পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের অভ্যাস করে তুলুন। চার, পূর্বের কাজা রোজাগুলো রাখতে চেষ্টা করুন। পাঁচ, তারাবীর সালাতের দোয়াগুলো জেনে নিন। ছয়, মাগফিরাত ও নাজাত লাভের জন্য দৃঢ় সংকল্প করুন। সাত, রমজানের সাহরি ও ইফতারের সময়সূচি সংগ্রহে রাখুন। আট, গীবত ও শিরক থেকে নিজেকে মুক্ত রাখুন। নয়, শাবান মাসের শেষ দিন রমজানের চাঁদ দেখার চেষ্টা করুন। দশ, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করুন।